নমস্কার। কর্মচঞ্চল মানুষের পাশাপাশি এই পৃথিবীতে ঠাঁই করে নিয়েছে মানসিকভাবে জড় কিছু মানুষ। কর্মযজ্ঞে অংশগ্রহণ করার ইচ্ছে থাকলেও পূর্ণ অংশগ্রহণ নেবার সাধ্য তাদের নেই। এইভাবে এক বৈপরীত্য সৃষ্টি হয়েছে জগতে। বুদ্ধিভিত্তিক অক্ষমতা আইডি, যাকে এক সময় মানসিক প্রতিবন্ধকতা বলা হয়, এর বৈশিষ্ট্য হল নিম্নগর বুদ্ধি বা মানসিক ক্ষমতা এবং দৈনন্দিন জীবনযাপনের জন্য প্রয়োজনীয় দক্ষতার অভাব। এই মানসিকভাবে অক্ষম শিশুদের নিয়ে আজকের ভিডিওটি হলো মানসিক প্রতিবন্ধীদের প্রতি দায়বোধ ও কর্তব্য, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। এই সংগ্রামময় পৃথিবীতে প্রতিটি শিশুর পিতামাতাই অংশ আশা করেন তাদের শিশু সন্তান সুস্থ, সবল ও সুন্দর থেকে সুন্দরতর ভাবে এবং জীবনে প্রতিষ্ঠা লাভ করুক। ছোটোবেলা থেকেই হাঁটি হাঁটি পা পা করতে করতে আদো আদো কথা বলবে, একটু বড় হয়ে স্বাভাবিক কথা বলবে, হাঁটা চলা খেলাধুলা করবে, আর তাতেই পিতামাতার মন ভরে উঠবে। কিন্তু কোনো কারণেই যদি সেই সন্তান স্বাভাবিকভাবে বড় না হয়ে ওঠে এবং সামাজিক জীবনে প্রতিষ্ঠা লাভ করতে অসমর্থ হয়, তাহলে হতাশা, দুঃখ, ভবিষ্যতের চিন্তা পিতামাতার মনকে বিষণ্ণ করে তোলে। এই সন্তানকে নিয়ে সংসারে দেখা দেয় নানা রকম অশান্তি। কর্মচঞ্চল মানুষের পাশাপাশি ঠাঁই করে নিয়েছে এই মানসিকভাবে কিছু জড় পদার্থ, জড় মানুষ, যাদের জীবন অচল, তাদের চলা চলার ক্ষমতা নেই। এই মানসিকভাবে প্রতিবন্ধীদের নিয়েই দায়ভার কার? এই প্রশ্নের উত্তর খুঁজতে একটু আলোচনার প্রয়োজন। গর্ভাবস্থায় মায়ের মারাত্মক কোনো অসুখ, রক্ত রক্ত অল্পতা, ভিটামিনের অভাব প্রধান কারণ। দ্বিতীয় কারণ হলো গর্ভাবস্থায় হাতুড়ে ডাক্তারের পরামর্শ নিয়ে কোনো ঔষধ খাওয়া। তৃতীয় হলো ধূমপান, মদ্যপান বা যে কোনো ড্রাগ জাতীয় কোনো নেশা করলে সন্তানের বুদ্ধির বিকাশে ব্যাঘাত ঘটতে পারে। চতুর্থ, মায়ের গর্ভাবস্থায় বারবার এক্স রে, আল্ট্রাসাউন্ড করানো। পঞ্চম, প্রসবের সময় অথবা পরে খুব ছোট অবস্থায় শিশুর মাথায় আঘাত লাগা। ষষ্ঠ, নির্দিষ্ট সময়ের পূর্বে অথবা পরে শিশুর জন্ম হলে এবং জন্মের সময় শিশুর স্বাভাবিক ওজন কম থাকলে শিশু মানসিক প্রতিবন্ধী হতে পারে। বিশ্বের মধ্যে ভারতেই প্রতিবন্ধী মানুষের সংখ্যা সবচেয়ে বেশি। দুই হাজার এগারো সালের আদমশুমারির পরিসংখ্যানে দেখা যাচ্ছে যে ভারতের একশত একুশ কোটি পাঁচ লক্ষ মানুষের মধ্যে প্রায় দুই কোটি মানুষ প্রতিবন্ধী। বুদ্ধিমত্তা অনুসারে মানসিক প্রতিবন্ধী শিশুদের প্রধানত চার ভাগে ভাগ করা হয়, যেমন অল্প বুদ্ধির শিশু, এরাই প্রকৃতপক্ষে জড় বুদ্ধি শিশু। ছোট হতেই পারিপার্শ্বিক অবস্থা সম্বন্ধে এরা সম্পূর্ণ উদাসীন। এরা ভাবে ভালোভাবে হাঁটা চলা করতে পারে না। জন্মের পর থেকে এদের দেখাশোনার জন্য লোকের প্রয়োজন হয়। খাওয়া দাওয়া, জামা কাপড় পরানো, মলমূত্র ত্যাগ সব কিছুই অপরের সাহায্য প্রয়োজন। এদের একই সাথে কানে কম শোনা, মুখে পরিষ্কার উচ্চারণ না হওয়া, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের স্বাভাবিক বৃদ্ধিও হয় না, বিপদে আত্মরক্ষা করতে পারে না, মুখে শুধু গো গো একরকম শব্দ শোনা যায়। সারা জীবন অপরের দয়া এদের বাঁচতে হয়। আর দ্বিতীয় হলো অল্প বুদ্ধির শিশু। এই জাতীয় শিশুরা স্বাভাবিক শিশুদের চেয়ে সব দিকে পিছিয়ে পড়ে। লেখাপড়া এরা মাথায় রাখতে পারে না। পড়াশোনা করা সত্ত্বেও বারবার এরা অকৃতকার্য হয়। তবে দৈনন্দিন কাজকর্ম এরা করতে পারে। সঠিকভাবে শিক্ষা দিলে এরা হাতে কলমে কিছু শিখে সমাজে নিজ পায়ে দাঁড়াতে পারে। অতিরিক্ত শাসন বা জোর করে এদের কিছু করা উচিত নয়। গান বাজনা এরা খুব ভালোবাসে। তৃতীয়ত, স্বল্প স্বল্প মধ্য বুদ্ধির শিশু। এরা বলতে পারে, নাড়াচাড়া করতে পারে, সবাই করতে পারে, তবে পড়াশোনা করতে পারে না। চতুর্থ, মধ্য বৃত্তির শিশু। এই জাতীয় শিশুদের দেখা যায় বুদ্ধি এবং বৃদ্ধি বুদ্ধি কিছু কম। এরা নিজেদেরকে কাজকর্ম তেমন জামা কাপড় পরা, স্নান করা, মলমূত্র ত্যাগ নিজেরাই করতে পারলেও কাজকর্ম করতে অন্যের উপর নির্ভরশীল থাকে। প্রচণ্ড জেদি হয়, নিজের খেয়ালে চলে, লেখাপড়া হয় না বললেই চলে। বাড়ির লোকেদের নিয়ে প্রচণ্ড দুর্ভাবনায় পড়েন। ভবিষ্যতে এরা কিছু উপায় করে বেঁচে থাকবে এরকম আশা করা নিরর্থক। মানসিক প্রতিবন্ধী শিশুকে যত তাড়াতাড়ি চেনা যায় ততই মঙ্গল, কারণ একেবারে গোয়ার একেবারে গোড়ায় এ রোগ ধরা পড়লে ছোটো অবস্থা থেকেই বিশেষভাবে শিক্ষা দেওয়া যেতে পারে। কিন্তু দুঃখের বিষয় হলো যে বাবা মা অনেক সময় তাদের সন্তানদের অক্ষমতা চেপে রাখে। যেমন একটা শিশুর যে বয়সে হাঁটার কথা সে বয়সে হাঁটতে পারছে না, তাকে দেরি না করে শিশু বিশেষজ্ঞের কাছে নিয়ে যাওয়া দরকার। গ্রাম বাংলায় এখনও বাপ মা আছেন যারা নিজেরাই জানে না একটা শিশু কত বয়সে হাঁটতে পারে বা কথা বলতে পারে। বাবা মায়ের ভাবনা, শিশু একদিন তো হাঁটবেই, তাহলে ডাক্তারের কাছে নিয়ে কী প্রয়োজন? এই অজ্ঞ বাবা মারা নীতি মেনে চলে না। শিশুর পক্ষে খুব ইহা ক্ষতিকারক। সাধারণভাবে একটা সুস্থ শিশু ছ মাসের মধ্যে মাম মাম, বাবা বা দা দা প্রভৃতি উচ্চারণ করতে পারে। দশ থেকে এক বছরের মধ্যে হাঁটতে শেখে এবং দু বছরের মধ্যে শিশু অনেক কথা বলতে শেখে। পারিপার্শ্বিক অবস্থা শিশুর স্বাভাবিক বিকাশে কিছু হেরফের হতে পারে, কথা বলা, হাঁটার একটু দেরি হতে পারে, কিন্তু খুব অল্প বুদ্ধি শিশুরা উপযুক্ত চিকিৎসা প্রশিক্ষণের অভাবে শুধু পরিবারের কাছে কাছেই নয়, সমাজের কাছেও বোঝা হয়ে দাঁড়ায়। জাতীয় স্বাস্থ্যনীতির ধারা অনুযায়ী মানসিক প্রতিবন্ধীদের শারীরিক স্বাস্থ্য রক্ষা এবং সামাজিক পুনর্বাসনের জন্য বিশেষ সুসংহত কর্মসূচি শুরু করা একান্ত প্রয়োজন। প্রতিবন্ধী ব্যক্তিকে আত্মনির্ভর করে তোলা, সমাজের মধ্যে তার স্বীকৃতি দেওয়া এবং সে যেন পরিবারের মধ্যে একজন পূর্ণ সদস্য হিসাবে আর সকলের মতো সমান সুযোগ সমানভাবে অংশগ্রহণ করতে পারে। তাছাড়া মানসিক মানসিক প্রতিবন্ধীদের জন্য বিশেষভাবে শিক্ষার ব্যবস্থা, যত্ন, তাদের রক্ষণাবেক্ষণের বন্দোবস্ত করা। পিডব্লিউ অ্যাক্ট উনিশশো পঁচানব্বই আইনের ধারা নাম্বার তেহাত্তর বিধি প্রণয়নে বলা হয়েছে, মানসিক প্রতিবন্ধী মানুষকে বাঁচার জন্য অপরের উপর নির্ভর করতে হয়। অপরের সাহায্য ছাড়া এরকম ব্যক্তি অধিকার সুবিধা ভোগ করতে পারে না। উনিশশো পঁচানব্বই সালে এক প্রকার মানুষের প্রয়োজন মেটাতে না পারা বলা যায় যে মানসিক প্রতিবন্ধিতার শিকার যারা তাদের হয়েছে তাদের আইন মারফত তাদের সুযোগগুলি নিজ নিজ National Trust for Persons with Autism, Cerebral Palsy, Mental Retardation, Politician Disturbance Act অনুযায়ী তাদের রক্ষণাবেক্ষণ করার জন্য যথাযোগ্য স্থান, যথাযোগ্য মর্যাদা দিতে হবে। শুধুমাত্র আইন বা বিধি প্রণয়নের মাধ্যমে মানসিক প্রতিবন্ধীদের সমস্যা মেটানো সম্ভব নয়। সাধারণ মানুষের মধ্যে চেতনার উন্মেষ ঘটলে তবেই প্রতিবন্ধকতার সম্মুখীন হওয়া মানুষের স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। তাছাড়াও এই আন্দোলন শুরু হয়েছিল ইউএনের মানবিক অধিকার বিষয়ের কনভেনশনের সভা থেকে। সুতরাং পুরো বিষয়টি মানবিক দৃষ্টিভঙ্গি থেকে মূল্যায়ন করলে নিশ্চিতভাবে প্রতিবন্ধী ব্যক্তিদের সমস্যা কমতে পারে। প্রতিবন্ধী মানুষের মানবিক উন্নয়নের অপর প্রাসঙ্গিক দিক হলো খাদ্যের নিরাপত্তা, যথাযথ স্বাস্থ্য রক্ষা, বিশেষত সুসংহত শিক্ষা সুসংহত শিক্ষা পাওয়ার অধিকার, সামাজিক ও রাজনৈতিক ক্ষমতা বলে প্রতিবন্ধীরা যেন সাধারণ মানুষের মতো সমান সুযোগ সুবিধা পান সেদিকে নজর রাখতে হবে। মানসিক প্রতিবন্ধীদের জন্য কর্মসংস্থানমুখী প্রশিক্ষণের সুযোগ বৃদ্ধি করতে হবে, যাতে হাতে কলমে শিক্ষা গ্রহণ করতে অতি সহজেই নিজের জীবন ধারণের জন্য অপরের সাহায্য প্রত্যাশা করতে না হয়। এছাড়াও মানসিক প্রতিবন্ধীদের মধ্যে শিক্ষার আনুপাতিক হার বৃদ্ধি করতে হবে। প্রতিবন্ধীদের জন্য আরও বেশি শিক্ষা প্রতিষ্ঠান চালু করতে হবে। প্রতিটি প্রতিবন্ধীর জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এবং স্বনিযুক্তি প্রকল্প রূপায়ণের ব্যবস্থা করতে হবে। ইহা ছাড়াও মানসিক প্রতিবন্ধীদের সামাজিক নিরাপত্তা এবং স্বাস্থ্য বীমা প্রকল্পের আওতায় আনা একান্ত প্রয়োজন। সর্বদা স্মরণে রাখতে হবে যে মানসিক প্রতিবন্ধীরা সাধারণ মানুষের মতো ওরাও স্বপ্ন দেখে। যদিও ওরা অসহায়, সাধারণ নিখুঁত মানুষের মতো ওরাও বাঁচতে চায়। আমাদের প্রতিবেশী হিসাবে এদের প্রতি আমাদের যথেষ্ট নৈতিক দায় দায় দায়িত্ব ও কর্তব্য আছে। এদের শিক্ষা, স্বাস্থ্য, খাদ্যদ্রব্য সরবরাহ, পুনর্বাসন, স্বয়ম্ভরতা এই পাঁচটি বিষয়ে উল্লেখযোগ্য দেখাতে পারলে এদের দৈনন্দিন জীবনে ফিরে আসবে সফলতা। পরিশেষে বলা যায় পরিশেষে বলা যায় যে মানুষকে মানসিক প্রতিবন্ধীদের বিষয়ে বিশেষভাবে সচেতন করে তুলতে হবে। বন্ধুগণ, আমার এই ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনে হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।